শিক্ষার্থীরা, আমরা সপ্তম অধ্যায়ের দুই দশমিক এক অনুশীলনী দুই নং এর ক করছি। দেখো এখানে সমানুপাতের প্রান্তীয় রাশি দুটি দেওয়া আছে, সমানুপাত তৈরি করো। প্রান্তীয় রাশি বলতে এটা প্রথম রাশি, এটা প্রান্তীয় শেষ শেষের রাশিটা। তাহলে আমাদের মধ্য রাশিটা নির্ণয় করতে হবে। এখন আমরা এই সূত্রটা তোমরা মুখস্থ করে নিবে, এটা হলো মধ্যরাশি বের করার সূত্র। মধ্যরাশি যদি আমি বের করতে পারি তাহলে আমরা সমানুপাতটি লিখতে পারবো। তো সেক্ষেত্রে দেখো ছয় হলো প্রথম রাশি, চব্বিশ হলো তৃতীয় রাশি, এই দুইটা মান বসিয়ে দিলে আমি এটা পেয়ে যাব। তো এখন আমরা দুই নং এর সবগুলো অঙ্কের জন্য এই দুইটা লাইন আমি আগে উঠিয়ে রেখেছি, শুধু অঙ্কগুলো করতে যেন সময়টা একটু কম লাগে। সেক্ষেত্রে দেখো এখানে আমরা মধ্যরাশি বের করব, আর এটা হলো আমাদের প্রথম রাশি, এটা হলো তৃতীয় রাশি, এটা তোমরা আগে লিখে নিবে। তাহলে দেখো আমি একটু বের করছি, সূত্রটা তোমরা মুখস্থ করে ফেলবে। মধ্যরাশি স্কোয়ার সমান সমান প্রথম রাশি হলো ছয় আর ওটা হলো চব্বিশ, বা এখানে দেখো একটা স্কোয়ার আছে, তাই না? তো আমরা জানি স্কোয়ার উঠাতে গেলে আমরা যদি উভয় পক্ষে বর্গমূল করি তাহলে বর্গমূলের সাথে এটা কাটা যাবে আর এটাকে বর্গমূল করতে হবে। তাহলে এটা যদি আমি স্কোয়ার উঠিয়ে দিই, মধ্যরাশি সমান সমান এখানে দেখো ছয় আর চব্বিশ গুণ করলে কত হয় একশো চৌচল্লিশ, এটা হবে, ঠিক আছে। তারপরে সুতরাং মধ্যরাশি সমান সমান বারো, তাহলে মধ্যরাশি পেয়ে গেলাম। আর এটা প্রথম রাশি এবং প্রান্তীয় রাশি দুইটা আছে, তাহলে আমরা সমানুপাতটি কি হবে দেখো, টি সমান সমান প্রথম রাশি ছয় অনুপাত বারো অনুপাত অনুপাত বারো অনুপাত চব্বিশ, এটাই আমাদের ক নং এর উত্তর। দেখো প্রান্তীয় দুটি রাশি ছিল, মধ্য রাশিটা বের করলাম, সমানুপাতটা লিখে ফেললাম। তারপরে চলো আমরা পরের অঙ্কতে চলে যাই। আমাদের পরবর্তী অঙ্কের সংখ্যা হলো পঁচিশ এবং একাশি। দেখো এটার ক্ষেত্রে আমরা সেম সূত্র লিখবো, মধ্যরাশি স্কোয়ার সমান সমান প্রথম রাশি গুণন তৃতীয় রাশি। সেক্ষেত্রে দেখো মধ্যরাশি যদি স্কোয়ারটা উঠিয়ে দিই তাহলে এই পাশে বর্গমূল হবে, তাহলে বর্গমূল চিহ্ন দিয়ে দিলাম, প্রথম রাশি গুণন তৃতীয় রাশি, প্রথম রাশি হলো পঁচিশ গুণন তৃতীয় রাশি হলো একাশি। তাহলে এখানে যদি আমি একটু সংখ্যাটা বের করে ফেলি, দেখো পঁচিশকে যদি আমি এই বর্গমূল করি হয় পাঁচ, পাঁচ স্কোয়ার, আর নয় নং একাশি নয় স্কোয়ার। তাহলে এই দুইটা স্কোয়ার যেহেতু মাঝখানে গুণ চিহ্ন আছে, আমি স্কোয়ার দুটাকে বর্গমূলের সাহায্যে কেটে ফেলতে পারি। তাহলে আমাদের কি থাকলো এখানে পাঁচ গুণন নয় সমান সমান পঁয়তাল্লিশ। ঠিক আছে, তাহলে আমরা মধ্যরাশি পেয়ে গেলাম। তাহলে সমানুপাতটি কি হবে? সমানুপাতটি সমান সমান পঁচিশ অনুপাত পঁয়তাল্লিশ অনুপাত অনুপাত পঁয়তাল্লিশ অনুপাত একাশি। এ হলো আমাদের খর উত্তর, ষোলো আর উনপঞ্চাশ। ঠিক আছে, সেম এটা আমাদের প্রথম রাশি, এটা আমাদের তৃতীয় রাশি, আমরা মধ্য রাশিটা নির্ণয় করব। তাহলে সূত্রটা আমাদের যেহেতু জানা, এই জন্য আমি মুছিনি, এটা লিখে রেখেছিলাম। এখন দেখো আমরা মানগুলো বসিয়ে মধ্য রাশিটা নির্ণয় করে ফেলি। মধ্য রাশি সমান সমান প্রথম রাশি হলো ষোলো গুণন উনপঞ্চাশ, বা এখন এই বর্গ চিহ্নটা মানে স্কোয়ার চিহ্নটা উঠাতে গেলে আমাদের এই দুই পাশে উভয় পক্ষে বর্গমূল করে নিতে হবে। তাহলে মধ্যরাশি সমান সমান রুট ওভার ষোলো গুণন উনপঞ্চাশ। এখন এখানে দেখো এটা চার, বর্গমূল করলে চার স্কোয়ার চার আসে, আর এটা সাত সাত উনপঞ্চাশ সাত, আর বর্গমূল তো ছিল। এখন এখন এই স্কোয়ার স্কোয়ার কাটা যাবে কারণ বর্গমূল চিহ্নর কারণে, চার গুণ সাত। তাহলে সুতরাং মধ্যরাশিটি আসলো আঠাশ। তাহলে আমার অনুপাতটি কি হবে? সমানুপাতটি সমান সমান ষোলো অনুপাত আঠাশ অনুপাত আবার অনুপাত আঠাশ অনুপাত উনপঞ্চাশ। ঠিক আছে, এই ছিল আমাদের অঙ্কটি। এই যে মধ্যরাশি এটা এটা আমরা বের করেছি, এই সমানুপাতটি লিখে ফেললাম। আমরা তারপরে পরবর্তী অঙ্ক ঘতে চলে যাব।